মানুষের ষড়যন্ত্র এবং বদনজর থেকে মুক্তি পেতে পাঁচটি বিষয় আপনাকে চরমভাবে গোপন রাখতে হবে, কাউকে বলা যাবে না। যদি বলেন চরম ক্ষতির সম্মুখীন হবেন। এক, আপনার বৃহৎ কোনো পরিকল্পনা, আপনি পরিকল্পনা করলেন, সেটা মানুষকে বলে দিলেন, মানুষ ষড়যন্ত্র শুরু করবে। দুই নম্বরে আপনার যে ইনকাম, কত টাকা হয়েছে, কত টাকা ইনকাম করেন, এটা যখনই জানতে পারবে মানুষ আপনাকে হ্যারাসমেন্ট করার চেষ্টা করবে। সেই টাকা আপনার থেকে খোয়া যাবে, নষ্ট হবে, ধ্বংস হবে, কি করে ফকির হবেন মানুষ সেটা চেষ্টা করবে। তিন নম্বরে আপনার পরবর্তী পদক্ষেপ, আপনি কি করতে যাচ্ছেন, কি করতে চাচ্ছেন, আপনার আশা কি, এটা বলা যাবে না। যদি বলেন তাহলে মানুষ আগেই বাধা হয়ে দাঁড়াবে। চার নম্বরে আপনার পারিবারিক কোনো বিষয়ে কাউকে শেয়ার করবেন না। যদি করেন সেই পরিবারের ভিতরে অন্যরকম অন্য কেউ এসে আপনার পরিবারটা তছনছ করে দিতে পারে। সর্বশেষ আপনার ভালোবাসার কোনো বিষয় যদি থাকে মানুষের সামনে কখনোই বলবেন না, বললে মানুষ সেটা কেড়ে নেওয়ার জন্য আপনার থেকে সর্বোচ্চ চেষ্টা করবে, ষড়যন্ত্র করবে।